আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এ ওয়ান বাংলার পক্ষ থেকে আপনি সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, আমি আলামিন রহমান। আজকে আপনাদের দেখাবো conion ব্র্যান্ডের তিন পাকার ডিজাইনেবল সিলিং ফ্যান। দর্শক, তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। স্টার্টার চারশো নয় গপ নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। Mobile number zero one eight four five zero six one double eight four zero one three four seven one nine eight five eight four. এই নাম্বারে কল করলে অন্যান্য করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে আসি বিস্তারিত ভিডিওতে। এটা গিয়া conion ব্র্যান্ডের, বাংলাদেশের বিখ্যাত ব্র্যান্ড conion ব্র্যান্ডের তিন পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। দেখেন খুবই সুন্দর এবং ডিজাইনেবল, খুবই সুন্দর ডিজাইনটা আমরা আনকমন এবং নতুনত্ব দুই হাজার একুশ সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের একটি সিলিং ফ্যান। এবং দেখেন পাখাটা খুবই সুন্দর, পাখাটা পাখাটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের, যা আপনার কখনোই কালো হবে না, জং দেবে না, মরিচা পড়বে না। এবং মোটরটা এবং সম্পূর্ণ কপার, মানে একশো পার্সেন্ট কপারের তৈরি মোটর এবং সাউন্ডলেস শব্দবিহীন এই সিলিং ফ্যান। খুবই সুন্দর উন্নত মানের সিলিং ফ্যান এটা দর্শক, খুবই অরিজিনাল conion ব্র্যান্ডের। দেখেন conion ব্র্যান্ডের বিখ্যাত ব্র্যান্ড conion, সর্বোচ্চ হেভি ফ্যান সিলিং ফ্যান এবং অনেক বাতাস এবং দীর্ঘমেয়াদী টেকসই। এবং দর্শক, কোম্পানির তরফ থেকে পাবেন আপনার সাত বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো সমস্যা সাত বছরের ভেতরে আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। দর্শক, মোটরটা দেখেন অনেক অনেক হেভি মোটর, কিন্তু অনেক পাওয়ারফুল এবং শক্তিশালী এই ফ্যানটা, অনেক মজবুত কিন্তু। এবং খোদাই কিন্তু লেখা আছে conion, কিন্তু খোদাই কিন্তু লেখা আছে। অনেক উন্নত মানের সিলিং ফ্যান। দেখেন পাখাগুলো দেখেন একদম ডাস্টবিন সিলিং ফ্যান, এগুলো ময়লা খুবই কম জমে, খুবই সুন্দর। এটা তিনটা চারটা কালার হবে, আপনার যেটা ভালো লাগে দর্শক সেটা নিতে পারবেন। দেখেন তিনটা চারটা কালার, দেখেন তিন চারটা চারটা কালার আছে, ব্লু আছে, অফ হোয়াইট আছে, ব্ল্যাক আছে, মেরুন আছে, আর তিনটা কালার আছে। তো যেটা ভালো লাগে দর্শক সেটাই নিতে পারবেন। দর্শক, আমরা দেবো অরিজিনাল প্রোডাক্ট এবং সাশ্রয়ী মূল্য এবং গ্যারান্টি সহ গ্যারান্টি সহকারে। এবং কোম্পানি তরফ থেকে দর্শক আবারও বলি, তো কোম্পানি তরফ থেকে আপনি পাবেন সাত বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সাত বছরের যে কোনো সমস্যা হবে আপনি একদম রিপ্লেসমেন্ট রিপ্লেস পাবেন সাত বছর। দর্শক, আমরা দেবো অরিজিনাল প্রোডাক্ট এবং সাশ্রয়ী মূল্য। দর্শকের প্রাইসটা অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা এবং অরিজিনাল conion ব্র্যান্ডের সিলিং ফ্যান। দর্শক, আমার বিরুদ্ধে কিন্তু ঢাকার বাইরে করা কোনো বাংলাদেশ যে কোনো জায়গায় যে কোনো জেলা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, আমার অ্যাড্রেসটা বলে দেবো, স্ট্যাটাস চারশো নয় গপ নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। Mobile number zero one eight four five zero six one double eight four zero one three four seven one nine eight five eight four. এই নাম্বার কল করলে অন্যান্য করতে পারবেন, বাসা বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।